আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে চিন্তা ভাবনা করলাম যে একটু সিঙ্গারা বানাই সবাই মিলে। তো সিঙ্গারার জন্য আলু কাটা হয়েছে, বিকেলে নাস্তাও হবে। তো এখানে কিছু মাংস নেওয়া হয়েছে, মাংসটাকে একদম ছোট ছোট টুকরা করে কেটে নেওয়া হয়েছে। ছোট ছোট আলুর সাথে মানে মিল করে, আলু তো ছোট করে কাটা হয়েছে, এর জন্য মাংসটাও ছোট ছোট টুকরা করে কাটা হয়েছে। তো সিঙ্গারা বানানোর জন্য আমাদের সব আয়োজন রেডি। এখানে খামি, সিঙ্গারার যে খামিটা ওইটাই হচ্ছে আপনার মেন। এটা আপনার মানে খুব যত্ন মন দিয়ে খুব যত্ন সহকারে বানাতে হয়। এর জন্য আমি তেল দিয়ে, তেলের সাথে পেঁয়াজ, রসুন, আদা বাটা এগুলো তেলের সাথে আগে ভাজা ভাজা করে নিচ্ছি। তো ভাজা ভাজা করে তারপরে আপনার এখানে আমি মশলা দিব। আগে ভাজা ভাজাটা হলে পরে মশলা দিব, কারণ হলুদের আর ইসের সরি ওই যে কী বলে রসুন আর আদার পেস্টটা যাতে গন্ধটা না থাকে এজন্য তেলে ভাজা ভাজা করে নিলে ভালো একটা ফ্লেভার আসে। হালকা একটু পানি দিয়ে নিচ্ছি। তো পানিটা দেওয়ার জন্য পানিটা দিলাম এই কারণে যাতে লেগে না যায়, লেগে না যায় এই জন্যে পানি দিয়ে নিলাম। পানি দেওয়ার পরে এখন এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। একটু ঝাল ঝাল করেই বানাবো সিঙ্গারাটা। তো মরিচের গুঁড়া দিলাম এখানে এক চামচ ভরেই দিচ্ছি, এক চামচ ভরেই দিচ্ছি। একটু ধনিয়া জিরার গুঁড়া দিচ্ছি, এটা জিরার গুঁড়া। তারপরে হচ্ছে আপনার কি বলে এখানে একটু হলুদের গুঁড়া দিলাম। হলুদের গুঁড়া দিয়ে এখানে দিব হলো ঘরে বানানো যেই মশলাটা আমার আছে, রেগুলার যে মশলাটা আমি ইউজ করি মাংসের মধ্যে, ওই মশলাটা আমি দিয়ে নিলাম। একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া, তারপর আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বাড়ায় দিচ্ছি আজকে। আর এই যে এই ঘরে বানানো মশলাটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। মাংসের যেহেতু মাংস আছে সাথে, এই জন্য এই মশলাটা দিয়ে দিলাম। এটার সাথে আপনার গরম মশলাও মিক্সড করা আছে, এর জন্য আলাদা করে আর গরম মশলা দিলাম না। তো এটাকে ভালো করে কষাইতে হবে। সুন্দর করে কষানো কষানো হয়ে গেলে পরে আমি মাংসটা ছেড়ে দিব। তো এই জন্য এটা দেখেন কেমন ধোয়া উঠতেছে। এটা মানে কি বলে ভালো করে কষাইতে, একটু ধৈর্য সহকারে আপনার কষাইতে হবে। যেহেতু আলু সিঙ্গারার পুরটা বানাইতে গেলে একটু ওইটা যদি মজা না হয় তাহলে আপনার সিঙ্গারাটাও মজা লাগে না।
এই জন্যে এটাকে মশলাটাকে ভালো করে কষাইয়া দেখেন তেল ছেড়ে দিছে। এখন এটা তার মানে কি আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, কষানো হচ্ছে। অল্প পানি দিয়ে আমি এজন্যই বেশি করে নাড়াচাড়া দিচ্ছি যেন লেগে না যায়, লেগে না যায়। এজন্য আমি বেশি নাড়াচাড়া দিচ্ছি যে মশলাটা ভালো করে কষলে তো সিঙ্গারার পুরটা মজা লাগবে। পরে এখানে সব ধরনের সব মশলাই দেওয়া হয়েছে, মাংসের যে সব মশলাগুলো দেওয়া হয়েছে। তো ভালো করে কষানোর জন্য একটু ধৈর্য সহকারে কষাইতে হবে, তাড়াহুড়া করলে হবে না। তো এখন আমি মাংসটা দিয়ে দিব, মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে এটা আবার মাংসটা দিয়ে এখানে আমি এটা আবার ভালো করে কষাবো, মাংসটা ভালো করে কষাবো যেন মাংসের ভিতরে ভিতরে মশলাটা ঢোকে। ওই যে এমনিতে মাংস যেরকম রান্না করি ওইরকমই আপনার মশলাটা কষানো হইতেছে। মাংস দেওয়ার পরে মশলাটা কষানো হচ্ছে। তো মাংস নাড়াচাড়া দিচ্ছি যেন লেগে না যায়। মাংসের যে পানিটা, ওই পানিটা দিয়ে আপনার কষানো হয়ে যাবে, পানিটা দিয়ে কষানো হয়ে যাবে। তো আমার মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আলুটা ছেড়ে দিব, আলুটা ছেড়ে দিব। তো মাংস কষানোর জন্য একটু অপেক্ষা করতেছি, একটু ভালো করে না কষলে তো হবে না, মাংসটা তো সিদ্ধ হইতে হবে। আর কোরবানি গোশত তো, যেহেতু কোরবানি গোশত এটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো তেল অল্প পরিমাণে দিছি, তেল অল্প পরিমাণে দিছি কারণ হলো আপনার ওই যে মাংসর সাথে তেল আছে। তারপরে এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে এটাকে আবার ভালো করে নাড়াচাড়া দেবো। দেখেন কষানো আমার প্রায় কত সুন্দর একটা কালার আসছে, তাই না? কষানো প্রায়ই হয়ে গেছে, কষানো প্রায় হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর আপনার এর মধ্যে আমি আলুটা ছেড়ে দিব। মাংসটা সিদ্ধ হওয়ার অপেক্ষায় আছি। মাংস সিদ্ধ হয়ে গেলে আমি আলুটা ছেড়ে দিব। তা আলু ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত যতক্ষণ কষতে পারে এটা কষুক। দেখেন কেমন ধোয়া উঠতেছে। রান্না করতে গেলে তো একটু ধোয়া উঠবেই। তো মাংস কষানো আমার হয়ে গেছে, আমি এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করতে হবে, মশলার সাথে আলুটাকে মিশিয়ে দিতে হবে, একদম একদম মিশিয়ে দিতে হবে যেন আলুর ভিতরেও মশলাগুলো যায়।
এজন্য আলুটা আর কি মানে এত ছোট করে কাটা হয়েছে যে যেন তাড়াতাড়ি মশলাগুলো যায়। এজন্য তাড়াতাড়ি করতেছি যে মশলাটা কষানো হয়ে গেলে আপনার মানে পুরটা সিঙ্গারার পুরটা খেতে, সিঙ্গারাটা খেতে ভাল লাগবে। সিঙ্গারাটা খেতে ভাল লাগবে। এই জন্য আর কি মানে এত কষানো আর কি, এই জন্য কষানো। এখানে আমি একটু পানি দিয়ে দিব যেন লেগে না যায়। মাংসের একটু পানি ছিল, ওর মধ্যেই তো আলু দিছি, তো এখন পানিটা দিয়ে দিলাম। পানিটা দেওয়া এখানে মেপে পানি দিচ্ছি। এখানে আপনার 1.5 কাপের মতো পানি দেওয়া হয়েছে। 1.5 কাপের মতো পানি দিচ্ছি, কারণ মাংসটাও সিদ্ধ হবে। মাংস সিদ্ধ হলে আলুটাও যেন পাশাপাশি সিদ্ধ হয়ে যায়। মাংস তো আগেই মানে হালকা সিদ্ধ করে নিচ্ছি। হালকা সিদ্ধ করে নেওয়ার পরে এখন আমি আলুটা দিচ্ছি। আলুটা দিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি যেন মানে পুরোপুরি দুইটাই একসাথে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো সিঙ্গারা বানাইতে একটু ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া হয় না। সিঙ্গারা মানে অনেকখানি ধৈর্য লাগে। এখন আমি ঢেকে দিলাম, এখন নিজ দায়িত্বে এটা হইতে থাক। দেখেন আমার এটা কি সুন্দরভাবে হয়ে গেছে, দেখছেন কত সুন্দর মতো এটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কি করতেছি দেখেন, নাগামরিচ, এটা নাগামরিচ প্রথমেই বলছি আমি যে ঝাল ঝাল করব সিঙ্গারাটা, তো এই জন্য নাগামরিচ, এটা বাড়তি একটা মরিচ দেখতেছেন পাকা, এটা আমি দিয়ে দিব, পুরোটাই দিব। পুরোটা দিলে হবে কি আপনার একটু ঝাল ঝাল হবে। আর এই নাগামরিচের যে ফ্লেভারটা, এটা খুব ভাল লাগে, এটা সবাই অনেকেই পছন্দ করেন এই নাগামরিচের ফ্লেভারটা। তো এই জন্য আগে দিই নেই, আগে দিলে হয়তো কি ফ্লেভারটা থাকতো না। এটা হয়ে যাওয়ার পরে আমি আমার মশলাটা কি বলে আলু আর মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মরিচটা দিয়েছি, যে এটার ফ্লেভারটা থাকে। ফ্লেভারটা মানে এত সুন্দর একটা ফ্লেভার আসছে, আপনারা পাইতেছেন না, আমি পাচ্ছি। মানে এত টেস্ট মনে হইতেছে এটা দিয়ে আমি ভাত খাই, <laughs> এত সুন্দর একটা ফ্লেভার আসছে। ইচ্ছে করতেছে মনে হয় এক প্লেট ভাত আমি নিজেই খেতে পারবো এরকম। তো দেখতেছি আলু সিদ্ধ হয়েছে কিনা, তা আর একটু সিদ্ধ হবে। পানিটাও আছে নিচে, পানিটাও একদম শুকায় যাবে।
পানিটা শুকায় গেলে আমার মাংসটা, সিঙ্গারার পুরটা আর কি আমার কমপ্লিট হয়ে যাবে। সিঙ্গারার পুরটা যদি ভালো না হয় আপনার সিঙ্গারা খেতেও ভালো লাগে না। তো এই জন্য সিঙ্গারার পুরটা ভালো করে করতে হয়। আমার সিঙ্গারার পুরটা একদম রেডি, এখন একদম রেডি। এটা মানে দেখেন একদম পানি টানি সব শুকায় গেছে। এখন এটাকে মানে একটু ঠান্ডা করব। ঠান্ডা করার জন্য চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। চুলার আঁচ বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করতে হবে। গরম গরম আবার সিঙ্গারার মধ্যে ভরলে ওইটা আবার ই লাগবে না, ভাল লাগবে না। এজন্য এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার জন্য একটু সময় লাগবে, একটু সময় একটু অবশ্যই লাগবে। তো এটাকে ঢেকে দিচ্ছি, এটা নিজ দায়িত্বে ঠান্ডা হোক। এর মধ্যে আমি আটার মধ্যে তেল দিয়ে আটাটাকে, এটা আটা না, এটা ময়দা নিয়ে নিচ্ছি, ময়দা দিয়ে তারপর বানাবো। ময়দাটা ভাল লাগে, আটাটা কেমন ভাল লাগে না, নরম নরম হয়ে যায় আটাটা। ময়দাটা দিলে এটা মজা লাগে। দেখেন আমার খামিটা হয়ে গেছে, সুন্দর খামি হয়েছে, কত সুন্দর একটা খামি হয়েছে সিঙ্গারার জন্য। দেখেন এখানে যে আমার সিঙ্গারাটা, আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এই যে আমার সিঙ্গারা ফাইনালি তৈরি। <clears throat> কত সুন্দর সিঙ্গারা হয়েছে না, একটু বড় বড় সাইজের হয়েছে। তো আরও আছে, তো এই কয়টা মাত্র বানানো হইলো যে বিকেলে নাস্তার জন্য এই কয়টা অন্তত তেলে ভাজবো। তেলে ভেজে তারপরে সিঙ্গারা দিয়ে চা খাবো। তো এখন আমি তেলে ভাজতেছি, তেলে ভাজতেছি সিঙ্গারাটা। তেলে ভাজা হয়ে গেলে ডুবো তেলে ভাজতে হবে, এটা আপনার ডুবো তেলে ভাজতে হবে যেন তেলটা আপনার উপরে নিচে ভালোভাবে এটা ভাজা হয় সুন্দর মতো। ভালোভাবে ভাজতে হবে। চুলার আঁচটা কমায়া দিয়ে ভাজতে হবে কিন্তু সিঙ্গারা ভাজার সময়, নয়তো আপনার আটার খামিটা, ময়দার খামিটা কাঁচা কাঁচা থাকবে, কাঁচা কাঁচা থাকবে। এজন্য আপনার মানে চুলার আঁচটা একদমই লো আঁচে ভাজতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে সেটা খাইতে স্বাদ লাগবে না, তিতা তিতা লাগবে। তো একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। তো যেই গরম পড়ছে, অনেকে হয়তো বা তাড়াহুড়া করবেন, তাড়াহুড়া করলে এটা মানে ভাল লাগে না খেতে, তাড়াহুড়া করলে হয় না। দেখেন আমার ভাজার প্রায় শেষ, এই যে ভাজা শেষ, এখন আমার সিঙ্গারা খাওয়ার জন্য তৈরি। সবাই মানে অপেক্ষা করতেছে কখন খাবে কখন খাবে, এটা অপেক্ষা করতেছে।
তো আমরা এখন চা বানাবো, চা দিয়ে সিঙ্গারা দিয়ে খাবো। আমার কাছে খুব ভালো লাগে জানেন, ঝাল জিনিসের সাথে, যেমন চাল, কি বলে, চানাচুর, তারপরে মুড়ি মাখা, তারপর আপনার সব কিছুই ঝাল দিয়ে চা খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো আপনারা দেখতে থাকুন সবাই, আমরা চা খাচ্ছি। চা ঘরে সবাই খায় না, চা আম্মু আর আমি খাই, আর সবাই সিঙ্গারা খাইছে। তো এখন আম্মু আর আমি চা খাবো। চা খেতে খেতে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমার সিঙ্গারা বানানোটা কেমন লাগলো সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সিঙ্গারা বানানোটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই মানে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।